আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসা কীভাবে ব্লক করবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে যদি অপরিচিত কেউ ফোন করে বিরক্ত করে, তাহলে কিন্তু আপনি তার নাম্বারটি কিন্তু আপনি ব্লক লিস্টে রাখতে পারবেন। তো যে সমস্ত কন্ট্যাক্ট লিস্ট তো আপনার সেভ করা নেই, তো যারা আপনার অপরিচিত তো তাদের থেকে কিন্তু কোনো কল আসবে না। তো কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে। তো আপনি কিভাবে আপনার ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসা ব্লক করে দিবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দিবেন। তো আপনার ফোনে ডায়াল প্যাডে টাচ করার পর এখানে আপনার উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে আছে থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি অপরিচিত নাম্বার থেকে কল আসার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন আননোন সেটিংস, তো এখানে দেখতে পাচ্ছেন block call from unidentified caller. তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ আছে। তো এই সেটিংটা আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংটা অন করে নেবেন। তো এই সেটিংসটা অন থাকলে আপনার অপরিচিত যে সমস্ত নাম্বারগুলি আপনার ফোনে সেভ করা নেই, তো সেই সমস্ত ফোন থেকে কল দিলে কিন্তু সেই সমস্ত নাম্বার থেকে কল দিলে আপনার ফোনে কিন্তু আসবে না, তো ব্যস্ত দেখাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনে অপরিচিত নাম্বারগুলি থেকে কল আসা ব্লক করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।